হ্যালো এভরিওয়ান, সবাইকে Sonamoni learning centre স্বাগত। আজকের ভিডিওতে আমি নিয়ে এসেছি নবম শ্রেণীর ভূগোল ও পরিবেশ Samarendranath Modak যে বইটি রয়েছে এই বইয়ের চতুর্থ অধ্যায় ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া ও পৃথিবীর বিভিন্ন ভূমিরূপ, এই অধ্যায়ের অনুশীলনীতে যত প্রশ্ন রয়েছে সমস্ত প্রশ্নগুলি আমি সমাধান করে দেব। তোমরা যারা আগের ভিডিওগুলো দেখোনি, আমি এর আগে অনেকগুলো চ্যাপ্টার করিয়েছি, তোমরা যারা দেখোনি ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেগুলো দেখে নিও। তাহলে চলো শুরু করা যাক আজকের পর্বটি। দেখো, ভূগোল ও পরিবেশ একের দাগে প্রশ্ন বলেছে স্তূপ পর্বতের উপরিভাগ যে রূপ দেখতে হয় তা হলো, সঠিক উত্তরটি হবে অপশন খ চ্যাপ্টা আকৃতির। পরের প্রশ্ন দিয়ে দাগ, পৃথিবীর স্থলভাগের অধিকাংশ, সঠিক উত্তরটি হবে অপশন ঘ সমভূমি। তাহলে পৃথিবীর অধিকাংশ সমভূমি ফিফটি থ্রি পার্সেন্ট। পরের প্রশ্ন তিনের দাগ, ভূগর্ভস্থ ম্যাগমা ভূপৃষ্ঠে সঞ্চিত হয়ে যে পর্বত গড়ে ওঠে তা হলো আগ্নেয় পর্বত। পরের প্রশ্ন চারের দাগ, ভারতের যে নদী গ্রস্ত উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত হয় তা হলো, সঠিক উত্তরটি হবে অপশন ঘ নর্মদা নদী। নর্মদা এবং তাপ্তি নদী গ্রস্ত উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত হয়, এটা একটু মনে রাখবে। পরের প্রশ্ন পাঁচের দাগ, একটি পর্বত বেষ্টিত মালভূমি হলো, সঠিক উত্তরটি হবে অপশন ক তিব্বত মালভূমি। তিব্বত মালভূমি পর্বত বেষ্টিত মালভূমি। পরের প্রশ্ন ছয়ের দাগ, চ্যুতি দেখা যায় যে পর্বতে তা হলো, সঠিক উত্তরটি হবে অপশন খ স্তূপ পর্বত। স্তূপ পর্বতে চ্যুতি দেখা যায়। পরের প্রশ্ন সাতের দাগ, মরুভূমির বালি বহুদূরে সঞ্চিত হয়ে যে সমভূমি গঠিত হয় তা হলো, সঠিক উত্তরটি হবে অপশন ক লোয়েস সমভূমি গঠন করে। অর্থাৎ মরুভূমিতে যে বালি থাকে সেই বালি বায়ুর সঞ্চয় কার্যের মাধ্যমে এক জায়গা থেকে অন্য জায়গায় উড়ে গিয়ে যে সমভূমি গঠন করে সেটাকে বলা হয় তাকে লোয়েস সমভূমি। পরের প্রশ্ন আটের দাগ, হিমালয় পার্বত্য অঞ্চলে এক সময় অবস্থান করত, সঠিক উত্তরটি হবে অপশন ক টেথিস সাগর। আজ যেখানে ভঙ্গিল পর্বত অর্থাৎ হিমালয় পর্বত দাঁড়িয়ে আছে সেখানে আগে কি ছিল? টেথিস সাগর ছিল। পরের প্রশ্ন নয় দেখ, যে পাঁচ সীমানায় ভঙ্গিল পর্বত গঠিত হয় তা হলো, সঠিক উত্তরটি হবে অপশন খ অভিসারী পাঁচ সীমানায়। পরের প্রশ্ন দশের দাগ, ভারতের সর্বোচ্চ মালভূমি হলো, সঠিক উত্তরটি হবে অপশন গ লাদাখ মালভূমি। লাদাখ মালভূমি ভারতের সর্বোচ্চ মালভূমি। এরপর দেখো ক্ষয়ের দাগ, অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নাবলী, very short answer type question, প্রশ্নের মান এক। একের দাগে বলেছে শূন্যস্থান পূরণ করো। এক নম্বর প্রশ্ন, ভঙ্গিল পর্বতের উঁচু অংশকে ড্যাশ বলে। দেখো এখানে লেখার জায়গা নেই, আমি খাতায় লিখেছি, তোমরা অবশ্যই সেগুলো খাতায় লিখবে নয়তো বইয়ে লিখে রাখবে। উত্তর হবে ভঙ্গিল পর্বতের উঁচু অংশকে ঊর্ধ্বভঙ্গ বলে।
তার সাথে এটাও মনে রাখবে, ভঙ্গিল পর্বতের নিচু অংশকে অধভঙ্গ বলে, ঠিক আছে। পরের প্রশ্ন দুইয়ের দাগ, পর্বতের আকৃতি ড্যাশ এর মতো। দেখো উত্তর, পর্বতের আকৃতি শঙ্কুর মতো। পরের প্রশ্ন তিনের দাগ, পৃথিবীর দীর্ঘতম পর্বতমালা হলো ড্যাশ। পৃথিবীর দীর্ঘতম পর্বতমালা হলো আন্দিজ পর্বতমালা। পরের প্রশ্ন চারের দাগ, মালভূমির অপর নাম ড্যাশ। উত্তর লিখবে মালভূমির অপর নাম টেবিল ল্যান্ড। কি বললাম? মালভূমির অপর নাম টেবিল ল্যান্ড। পরের প্রশ্ন পাঁচের দাগ, স্তূপ পর্বত সংলগ্ন নিচু অংশ হলো ড্যাশ। দেখো উত্তর, স্তূপ পর্বত সংলগ্ন নিচু অংশ হলো গ্রস্ত উপত্যকা। পরের প্রশ্ন ছয়ের দাগ, একটি ক্ষয়জাত মালভূমি হলো ড্যাশ। দেখো উত্তর, একটি ক্ষয়জাত মালভূমি হলো ব্যবচ্ছিন্ন মালভূমি। সেটা কোথায় রয়েছে? সেটা হচ্ছে মেঘালয়ের পুরুলিয়াতে, মেঘালয়ে রয়েছে, পুরুলিয়াতেও রয়েছে ব্যবচ্ছিন্ন মালভূমি। পরের প্রশ্ন সাতের দাগ, মহিভাবক আলোড়নে ভূপৃষ্ঠের সঙ্গে ড্যাশ ভাবে কাজ করে। দেখো উত্তর, মহিভাবক আলোড়ন ভূপৃষ্ঠের সঙ্গে উল্লম্বভাবে কাজ করে। পরের প্রশ্ন দেখো আটের দাগ, পর্বতের তুলনায় পাহাড়ের উচ্চতা ড্যাশ হয়। দেখো উত্তর, পর্বতের তুলনায় পাহাড়ের উচ্চতা কম হয়। পরের প্রশ্ন নয়ের দাগ, ভঙ্গিল পর্বত ড্যাশ আলোড়নে সৃষ্টি হয়। দেখো উত্তর, ভঙ্গিল পর্বত গিরিজনী আলোড়নে সৃষ্টি হয়। পরের প্রশ্ন দশের দাগ, একটি ভূগাঠনিক মালভূমি হলো ড্যাশ। উত্তর, একটি ভূগাঠনিক মালভূমি হলো লাদাখ মালভূমি বা তিব্বত মালভূমি। তোমরা যে কোনো একটা লিখবে তাহলেই হবে। এরপর দেখো ই হ্রস্বইকার, বাম ও ডান স্তম্ভের বিষয়বস্তু মিলাও। বাম স্তম্ভ ডান স্তম্ভ। একে দেওয়া আছে হিমালয়। হিমালয় কি হবে? হিমালয় একটি ভঙ্গিল পর্বত, নবীন ভঙ্গিল পর্বত। দুইয়ে দেওয়া আছে ব্যারেন। ব্যারেন কি? ব্যারেন এটা একটি আগ্নেয় পর্বত। তারপর দেওয়া আছে তিনে সাতপুরা। সাতপুরা একটি স্তূপ পর্বত। চারে দেওয়া আছে আরাবল্লী। আরাবল্লী একটি ক্ষয়জাত পর্বত। পাঁচে দেওয়া আছে ডেকান ট্রাপ। ডেকান ট্রাপ একটি লাভা মালভূমি। ছয়ে দেওয়া আছে দাক্ষিণাত্য। দাক্ষিণাত্য একটি শিল্ড মালভূমি। আবার বলে দিচ্ছি, হিমালয় ভঙ্গিল পর্বত, ব্যারেন আগ্নেয় পর্বত, সাতপুরা স্তূপ পর্বত, সরি সাতপুরা স্তূপ পর্বত, আরাবল্লী ক্ষয়জাত পর্বত, ডেকান ট্রাপ লাভা মালভূমি, দাক্ষিণাত্য শিল্ড মালভূমি, মনে রাখবে। এরপর দেখো দীর্ঘইকার দু একটি শব্দে উত্তর দাও। এক নম্বরে বলছে পৃথিবীর উচ্চতম পর্বত শ্রেণীর নাম কি? দেখো উত্তরটা এখানে লেখার জায়গা নেই, আমি খাতায় লিখেছি। পৃথিবীর উচ্চতম পর্বতশ্রেণী হলো হিমালয় পর্বতশ্রেণী।
পরের প্রশ্ন দুইয়ের দাগ, আল্পস কি শ্রেণীর পর্বত? দেখো উত্তর, আল্পস নবীন ভঙ্গিল পর্বত। পরের প্রশ্ন তিনের দাগ, পৃথিবীর ছাদ কোনটি? পৃথিবীর ছাদ পামির মালভূমিকে পৃথিবীর ছাদ বলা হয়ে থাকে, পামির মালভূমি। পরের প্রশ্ন চারের দাগ, ভারতের বৃহত্তম মালভূমির নাম কি? উত্তর, ভারতের বৃহত্তম মালভূমি দাক্ষিণাত্যের মালভূমি। পরের প্রশ্ন পাঁচের দাগ, একটি অন্তর্জাত প্রক্রিয়ার নাম লেখো। দেখো উত্তর, অন্তর্জাত প্রক্রিয়ার নাম ভূমিকম্প। ভূমিকম্প একটি অন্তর্জাত প্রক্রিয়া। পরের প্রশ্ন ছয়ের দাগ, পৃথিবীতে বড় পাতের সংখ্যা কয়টি? উত্তর লিখবে সাতটি বড় পাতের সংখ্যা। দেখো উত্তরটা দেখে দিচ্ছি, পৃথিবীতে বড় পাত সাতটি, মাঝারি পাত রয়েছে আটটি এবং ছোট পাত রয়েছে কুড়িটি। এগুলো পরীক্ষা আসতে পারে, তার জন্য আমি একটু দিয়ে রেখেছি, ঠিক আছে। চলো পরের প্রশ্ন। এরপর দেখো সাতের দাগ, বিন্ধ্য কি জাতীয় পর্বত? দেখো উত্তর, বিন্ধ্য একটি স্তূপ পর্বত। পরের প্রশ্ন আটের দাগ, কোন পাত সীমানায় দুটি পাতের সংঘর্ষ ঘটে? উত্তর লিখবে অভিসারী পাত সীমানায়। দেখো অভিসারী পাত সীমানায় সংঘর্ষ হয়। পরের প্রশ্ন নয়ের দাগ, একটি মৃত আগ্নেয়গিরির নাম লেখো। দেখো উত্তর, মৃত আগ্নেয়গিরি পোপো চিম্বা রাজু, মৃত আগ্নেয়গিরি। পরের প্রশ্ন দশের দাগ, কোন ভূমিরূপের উচ্চতা সবচেয়ে কম? সমভূমির উচ্চতা সব থেকে কম, সমভূমি একটি ভূমিরূপ। পরের প্রশ্ন এগারোর দাগ, ভারতের একটি সিল্ট মালভূমি কোনটি? দাক্ষিণাত্যের মালভূমি একটি সিল্ট মালভূমি, একটু আগে আমি বলেছিলাম। দেখো ভারতের সিল্ট মালভূমি দাক্ষিণাত্যের মালভূমি এখানেই দেওয়া ছিল, এই বাম স্তম্ভ ডান স্তম্ভে। পরের প্রশ্ন বারোর দাগ, পৃথিবীর বৃহত্তম বদ্বীপ সমভূমি কোনটি? দেখো উত্তর, পৃথিবীর বৃহত্তম বদ্বীপ সমভূমি হচ্ছে গঙ্গা ব্রহ্মপুত্র সমভূমি। পরের প্রশ্ন তেরোর দাগ, সবচেয়ে প্রাচীন কোন শ্রেণীর পর্বত? উত্তর, সবচেয়ে প্রাচীন পর্বত শ্রেণী হচ্ছে আরাবল্লী পর্বত, আরাবল্লী পর্বত লিখে দেবে। পরের প্রশ্ন চোদ্দ দাগ, একটি পর্বত গ্রন্থির নাম বলো। উত্তর, একটি পর্বত গ্রন্থির নাম পামির গ্রন্থি। পরের প্রশ্ন পনেরো দাগ, কাঠ সমভূমির একটি উদাহরণ দাও। কাঠ সমভূমির উদাহরণ হচ্ছে ক্রোয়েশিয়ার সমভূমি, ক্রোয়েশিয়ার সমভূমি হচ্ছে কাস্ট সমভূমি।
এরপর দেখো গয়ের দাগ সংক্ষিপ্ত উত্তরাধর্মী প্রশ্নাবলী। একের দাগে বলছে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া বলতে কি বোঝো? তোমাদের বইয়ের বিয়াল্লিশ নম্বর পেজে রয়েছে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া। পৃথিবীর জন্মলগ্ন থেকে আজ পর্যন্ত ক্রিয়াশীল যেসব ভৌত বা রাসায়নিক প্রক্রিয়ায় শিলামণ্ডলে নানা ভূমিরূপের উদ্ভব, বিনাশ, পরিবর্তন ও বিবর্তন সংঘটিত হয় তাদের একত্রে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া বলে। এটুকু লিখে দেবে। পরের প্রশ্ন দুইয়ের দাগ গিরিজনী আলোড়ন কি? দেখো তোমাদের বইয়ে তেতাল্লিশ নম্বর পেজে রয়েছে গিরিজনী আলোড়ন। ইংরেজি শব্দ ওরোগ্রাফিক এর উৎপত্তি গ্রিক শব্দ ওরস পর্বত, জেনেসিস জন্ম থেকে, অর্থাৎ ব্যুৎপত্তিগত অর্থে পর্বত গঠনকারী অন্তর্জাত বল। ভঙ্গিল পর্বত গঠনকারী ভূপৃষ্ঠের অনুভূমিকভাবে প্রযুক্ত বা বক্র ভূপৃষ্ঠে স্পর্শক বরাবর কার্যকারী অন্তর্জাত ধীর শক্তিকে গিরিজনী আলোড়ন বলে। এইটুকু লিখে দেবে। চলো পরের প্রশ্ন। পরের প্রশ্ন তিনে দেখ আরোহণ কি? চলো এই উত্তরটা দেখিয়ে দিচ্ছি তোমাদের টেক্সট বই থেকে। দেখো আরোহণ যে বহির্জাত প্রক্রিয়ায় অবরোহণ প্রক্রিয়ার উৎপন্ন পদার্থগুলি প্রাকৃতিক শক্তির দ্বারা নিচু স্থানে সঞ্চিত হয়ে ক্রমশ ভরাট হয় এবং উচ্চতা বৃদ্ধি পেয়ে সাধারণ তলে পরিণত হয় তাকে আরোহণ বলে। এইটুকু লিখবে। পরের প্রশ্ন চারের দাগ কর্ডিলেরা কি? উদাহরণ দাও। দেখো তোমাদের বইয়ের পঁয়তাল্লিশ নম্বর পেজে রয়েছে কর্ডিলেরা বা পর্বত শৃঙ্খল। একটি অঞ্চলে বিভিন্ন যুগে সৃষ্ট একাধিক পর্বতশ্রেণী বা শৈলশিরা বিভিন্ন দিকে প্রসারিত হলে তাকে কর্ডিলেরা বলে। উদাহরণ দেবে মধ্য এশিয়ার কর্ডিলেরা। চলো পরের প্রশ্ন। পরের প্রশ্ন পাঁচের দাগ পৃথিবীতে কোথায় কোথায় নবীন ভঙ্গিল পর্বত দেখা যায়? দেখো তোমাদের বইয়ের পঁয়তাল্লিশ নম্বর পেজের মাঝখানে দেখো নবীন ভঙ্গিল পর্বত কোথায় কোথায় দেখা যায়? এশিয়ার হিমালয়, ইউরোপের আল্পস, আফ্রিকার অ্যাটলাস, উত্তর আমেরিকার রকি, দক্ষিণ আমেরিকার আন্দিস, এগুলো নবীন ভঙ্গিল পর্বত। ঠিক আছে, চলো পরের প্রশ্ন। এরপর দেখো ছয়ের দাগ অধভঙ্গ কি? দেখো এটা আমি তোমাদের বই ভালো মতো পাইনি, আমি এখানে লিখে দিয়েছি, তোমরা একটু নোট ডাউন করে রাখো। ভঙ্গিল পর্বতে দুটি ভাঁজের মাঝখানে নিচু অংশকে অধভঙ্গ বলে। কি? আর ভঙ্গিল পর্বতে দুটি ভাঁজের মাঝখানে যে উঁচু অংশ রয়েছে সেটাকে বলা হয় ঊর্ধ্বভঙ্গ, আর নিচু অংশকে বলা হয় অধভঙ্গ। এটা একটু মনে রাখবে। পরের প্রশ্ন সাতের দাগ স্তূপ পর্বত কি? উদাহরণ দাও।
দেখো উত্তর, স্তূপ পর্বত তোমাদের বইয়ের একান্ন নম্বর পেজে রয়েছে। মহিভাবক আলোড়নের প্রভাবে শিলাস্তরে ফাটল ও চ্যুতি হলে দুটি সমান্তরাল চ্যুতির মধ্যবর্তী ভূভাগ বা দুপাশের ভূভাগ স্তূপাকারে উপরে উঠে যে পর্বত সৃষ্টি হয় তাকে স্তূপ পর্বত বলে। অর্থাৎ দুটি সমান্তরাল চ্যুতি, এপাশে একটা সমান্তরাল চ্যুতি, এপাশে একটা সমান্তরাল চ্যুতি থাকবে। দুটি সমান্তরাল চ্যুতির মাঝখানে যে অংশটি স্তূপ আকারে উপরে উঠে তাকে বলা হয় স্তূপ পর্বত। উদাহরণ দিয়ে ভারতের সাতপুরা বিন্ধ্য পর্বত, ফ্রান্সের ভোজ, জার্মানির ব্ল্যাক ফরেস্ট, যুক্তরাষ্ট্রের সিয়েরা নেভাদা, পাকিস্তানের সল্ট রেঞ্জ, এগুলো হচ্ছে স্তূপ পর্বত। পরের প্রশ্ন আটের দাগ, গ্রস্ত উপত্যকা বলতে কি বোঝো? দেখো উত্তর তোমাদের বইয়ের একান্ন নম্বর পেজের নিচের দিকে দুটি সমান্তরাল স্বাভাবিক চ্যুতির মধ্যবর্তী ভূভাগ প্রসরণ বা টানের প্রভাবে পার্শ্ববর্তী অংশের তুলনায় নিচে বসে বা সন্নিহিত ভূভাগ উত্থিত হয়ে যে সুদৃঢ় বিস্তৃত গভীর সংকীর্ণ ও অবনত উপত্যকা সৃষ্টি করে তাকে বলা হয় গ্রস্ত উপত্যকা। পরের প্রশ্ন নয়ের দাগ, গ্রাবেন কি? দেখো তোমাদের বইয়ের বাহান্ন নম্বর পেজে গ্রাবেন ক্ষুদ্র আয়তন সংকীর্ণ খাড়া ঢালযুক্ত গ্রস্ত উপত্যকাকে জার্মান ভাষায় গ্রাবেন বলা হয়। গ্রস্ত উপত্যকা ও গ্রাবেন মধ্যে কোনো গঠনগত পার্থক্য নেই, এরা প্রায় সমার্থক। তবে গ্রস্ত উপত্যকার প্রান্তভাগে চ্যুতি দিয়ে ক্ষারীয় লাভা বের হলে গ্রাবেন তা দেখা যায় না। আবার গ্রস্ত উপত্যকা অত্যন্ত গভীর হলে গ্রাবেন ততটা গভীর হয় না। এটুকু লিখবে। পরের প্রশ্ন দশের দাগ, জ্বালামুখ কি? চলো এই উত্তরটা দেখে দিচ্ছি তোমাদের টেক্সট বই থেকে। দেখো তার আগে বলে রাখি, যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবে। আর যারা নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমি তোমাদের এর আগে অনেকগুলো ভিডিও দিয়েছি, তোমরা দেখোনি, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে দেখে নিও। দেখো জ্বালামুখ তোমাদের বইয়ের আটচল্লিশ নম্বর পেজে রয়েছে জ্বালামুখ। আগ্নেয়গিরির শীর্ষ দেশে বা গায়ে যে ফানেল আকৃতি ছিদ্রের মাধ্যমে আগ্নেয় পদার্থগুলো ভূপৃষ্ঠে উন্মুক্ত হয় তাকে জ্বালামুখ বলে। বড় ও প্রধান জ্বালামুখকে মুখ্য জ্বালামুখ, ছোটগুলোকে গৌণ জ্বালামুখ বলা হয়ে থাকে। এইটুকু লিখবে। পরের প্রশ্ন এগারো দাগ, সুপ্ত আগ্নেয়গিরি বলতে কি বোঝো? উদাহরণ দাও। দেখো উত্তর, সুপ্ত আগ্নেয়গিরি যেসব আগ্নেয়গিরিতে অতীতে অগ্ন্যুৎপাত হবার পর কিছুকাল নিষ্ক্রিয় থাকার পর হঠাৎ আবার জেগে উঠে বা ভবিষ্যতে যে কোনো সময় অগ্ন্যুৎপাতের সম্ভাবনা থাকে তাদের সুপ্ত আগ্নেয়গিরি বলে। উদাহরণ দিবে ফুজিয়ামা, ক্রাকাতোয়া, পারকাটিন, নারকান্ডম এবং কিলিমাঞ্জারো।
পরের প্রশ্ন বারো দাগ, প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেঘলা বলতে কি বোঝো বা প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেঘলায় কোথায় গড়ে উঠেছে? এই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমাদের পরীক্ষায় আসবে। দেখো তোমাদের বইয়ের উনপঞ্চাশ নম্বর পেজে রয়েছে প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেঘলা। বিশ্বের প্রায় আশি পার্সেন্ট আগ্নেয়গিরি প্রশান্ত মহাসাগরকে ঘিরে অভিসারী পাত সীমান্তে আংটি বা কোমর বন্ধনের আকারে অবস্থান করে। একে প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেঘলা বলা হয়। এর দুটি শাখা রয়েছে, একটা হচ্ছে পশ্চিম উপকূলীয় বলয়, একটা পূর্ব উপকূলীয় বলয়। তোমরা অবশ্যই এটা পড়বে, এটা পরীক্ষায় আসবে দু নম্বরের জন্য, এমনকি তিন নম্বরের জন্য পরীক্ষায় আসতে পারে। পরের প্রশ্ন তেরো দাগ, প্লিউম কি? দেখো তোমাদের বইয়ের পঞ্চাশ নম্বর পেজে রয়েছে নিচের দিকে প্লিউম। তপ্তবিন্দু অঞ্চলে গুরুমণ্ডলে ম্যাগমার ঊর্ধ্বমুখী প্রবাহকে প্লিউম বলে, অর্থাৎ ম্যাগমার যে ঊর্ধ্বমুখী প্রবাহ রয়েছে সেটাকেই প্লিউম বলে। এটাও শর্ট কোশ্চেন আসতে পারে বা এক নম্বরের জন্য আসতে পারে। পরের প্রশ্ন চোদ্দ দাগে মালভূমি বলতে কি বোঝো? দেখো তোমাদের বইয়ের চুয়ান্ন নম্বর পেজে মালভূমি সমুদ্রপৃষ্ঠ থেকে মাঝারি উচ্চতায় অবস্থিত চারপাশের খাড়া ঢালযুক্ত উপরিভাগ তরঙ্গায়িত এবং সুবিস্তৃত ভূমিকে মালভূমি বলে। এর উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে তিনশো থেকে ছয়শো মিটার, স্থলভাগের ত্রিশ পার্সেন্ট এলাকা হলো মালভূমি। পরের প্রশ্ন পনেরো দাগ, ব্যবচ্ছিন্ন মালভূমি কি, উদাহরণ দাও। দেখো তোমাদের বইয়ের পঞ্চান্ন নম্বর পেজের নিচের দিকে ব্যবচ্ছিন্ন মালভূমি প্রাচীন মালভূমি বা উচ্চভূমি দীর্ঘকাল লগ্নীভূত নদ নদী দ্বারা ক্ষয়প্রাপ্ত ও বিচ্ছিন্ন হয়ে কঠিন শিলায় গঠিত যে ছোট ছোট মালভূমি সম উচ্চতায় অবস্থান করে তাকে ব্যবচ্ছিন্ন মালভূমি বলে। উদাহরণ লিখবে ভারতের বাঘেলখণ্ড, বুন্দেলখণ্ড, মালনাদ, হাজারিবাগ, মেঘালয়, পুরুলিয়া মালভূমি, এগুলো হচ্ছে ব্যবচ্ছিন্ন মালভূমি। পরের প্রশ্ন ষোলো দাগ, পেডি প্লেন কাকে বলে, উদাহরণ দাও। দেখো পেডি প্লেন এখান থেকে শুরু করবে। মরু অঞ্চলে সুদীর্ঘকাল বায়ুর ক্ষয়কাজের ফলে সমগ্র মরুভূমি জুড়ে শিলাচূর্ণের পাতলা আস্তরণযুক্ত প্রায় সমভূমি গড়ে ওঠে, একে পেডিপ্লেন বলে। উদাহরণ লিখবে আলজেরিয়ার পাথুরে রেক, মিশর ও লিবিয়ায় পাথুরে শেরির, সাহারায় বালিময় আর্ক এবং শিলাময় হামাদা। পরের প্রশ্ন পেডিমেন্ট কি, উদাহরণ দাও। দেখো উত্তর, মরু মরুপ্রায় অঞ্চলে সুদীর্ঘকাল ধরে বায়ু ও জলধারার মিলিত কার্যের ফলে পর্বতের ঢাল বরাবর যে মৃদু ঢালু উন্মুক্ত ভূমি শিলা গঠিত সমভূমি গড়ে ওঠে তাকে পেডিমেন্ট বলে। উদাহরণ দিবে আট লাখ আপ সরি।
উদাহরণ আফ্রিকার আটলাস পর্বতের পাদদেশীয় সমভূমি। পরের প্রশ্ন দেখো আঠারো দাগ, বাজাদা কোথায় দেখা যায়? উদাহরণ দাও। দেখো বলেছে বাজাদা কোথায় দেখা যায়? আটলাস পর্বতের নিচে বাজাদা সমভূমি দেখা যায়। বাজাদা কাকে বলে পরীক্ষায় পড়বে, এখান থেকে শুরু করে এই পর্যন্ত লিখবে। তাহলে আজ রইল এ পর্যন্ত, আবার দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবে, আর যারা নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এরপরে আমি পার্ট টু নিয়ে আসবো, তোমরা অবশ্যই সাথে থেকো। Thank you everyone.